পুরুষের কাছে তার স্ত্রী হলো শক্তি, আর পাশের বাড়ির বৌদি হলো দিব্য শক্তি। যদি কোনো সুন্দরী মেয়েকে অনেকবার ডাকার পরেও সাড়া না দেয়, তাহলে একবার তাকে আন্টি বলে ডাকার চেষ্টা করো, সে অবশ্যই সাড়া দেবে। তুমিও তার সংস্কার সম্পর্কে জানতে পারবে। বউকে মেসেজ পাঠাতে গিয়ে প্রিয়তমার জায়গায় প্রেতাত্মা লিখে সেন্ড হয়ে গেছে, তার সারাদিন কপালে খাবার জোটেনি। ছেলে হওয়ার একটা সুবিধা হলো, যখন তোমার বাড়িতে অপমান করা হয় তখন তুমি চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু মেয়েদের পুরো ভাষণটাই শুনতে হয়। যখন স্ত্রী খুশি থাকে তখন স্বামীও খুশি থাকে, কিন্তু স্বামী যখন খুশি থাকে তখন স্ত্রীর মনে সন্দেহ জেগে ওঠে। দাদা আর বৌদির ঝগড়া। বিয়ের 10 বছর পরে বৌদি বিষণ্ণ ভঙ্গিতে দাদাকে বলছে, তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। দাদা রেগে গিয়ে, তাহলে কি হাফ ডজন ছেলে মেয়ে আমি কি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি? বৌদি তখন, যা ডাউনলোডের স্পিড তোমার, এগুলো আমি পাশের বাড়ির ঘন্টু মন্টু পল্টুর পেনড্রাইভ থেকে নিয়েছি। ডাক্তারবাবু, আয়ু বাড়ানোর জন্য কোনো উপায় বলে দিন। বিয়ে করে নিন। এতে কি আমার আয়ু বেড়ে যাবে? না, কিন্তু এর অবশ্যই দুটো লাভ আছে। লম্বা আয়ুর আশা শেষ হয়ে যাবে, আর যেটুকু আয়ু আছে সেটুকু বেশি মনে হবে। রিলস দেখতে দেখতে ধনিয়া পাতা বাটা দিয়ে ভাত খেয়ে উঠলাম। এখন ছোট বোন বলতেছে ও নাকি মেহেন্দি পাতা বেটে রেখেছিল, সেটা খুঁজে পাচ্ছে না। কখনো কি ভেবে দেখেছেন আমাদের পূর্বপুরুষ থাকলেও পূর্ব নারী নেই কেন? নারীদের কোনো পূর্ব থাকতে পারে না, নারীরা সবসময়ই অপূর্ব। বিবাহিত পুরুষ সবসময় তার স্ত্রীর রাগ ভাঙায়, কিন্তু যখন সে নিজে রেগে যায় তখন তার স্ত্রী বলে নিঘাত কাউকে পেয়েছে। ম্যাডাম ইংরেজি ক্লাস নিচ্ছে, আমার বমি বমি ভাব হচ্ছে, এই কথাটির ইংরাজি মানে কি হবে? ঘন্টু তুমি বলো। আরে ম্যাডাম রাখেন আপনার ইংরেজি, আমারে আগে মিষ্টি খাওয়ান, আপনি মা হতে চলেছেন, আপনি প্রেগনেন্ট।